Hello back to my new vlog. তো আজকে আমরা ব্লগ বানাচ্ছি, কিন্তু আজকে রাতে বানাচ্ছি এখন, কারণ রাতে আমরা এই জন্য বানাচ্ছি যে আমরা এখন করছি পিকনিক, পিকনিক করছি। তাই এরা যে পিকনিক বানাচ্ছে, পিকনিক করছে, এখনো রেডি করছে, ডেক টুক লাগাচ্ছে। তো আমরা ওদের কাছে যাই। লাগা পাছারে দে,
না বাসারে আমরা না।
তোর ড্যাগেই বাজে না।
সাউন্ড দে।
ये ये कस के कलेजा दिखा देंगे, मम्मी से तुमको मिला देंगे।
ও ও এলা বাজছে দেখ।
शर्मा गई का पापी मम्मी आ गई का, ए मम्मी आ गई का, तुम मार खा गई का।
তো গাইস এরা সব হলো আমাদের যে ডেক।
बाप मेरा सुनो तुम ध्यान लगा के, बोल रहे हैं अनुमान लगा के, लगता है रात तुम खाई हो मार, सो जाओ ना झंडू बाम लगा के, ए अलार्म लगा के, सोना मेरी सोना हम सब मेरी पहनो या झुमका, तुम जो भी पहनो बहुत सही लगेगा, मेरा पास आओ ठंडा नहीं लगेगा, सच नहीं लगेगा, जब महफिल जमा देंगे समा में और हुक्का को फूक देंगे हवा में,
তো গাইস আমাদের ভাবে এরা পিকনিক করছে, সবাই আছে এখানে। এই যে মিরাল, মিরাল একটু এটিটিউড দেখা, এটিটিউড নাচ, অ্যাটিটিউড এটিটিউড দেখা, এটা অ্যাটিটিউড নয়।
हवा में,
দেখ বাজে না।
हुक्का को फूक देंगे हवा में, हवा में,
ও ও
কি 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 ওখানে কি?
हुक्का को फूक देंगे हवा में। बर्थडे में हम तुमको विश करेंगे,
তো গাইস আমরা এখানে
আরে তেরা ভূত তেরা মাইকা।
तेरा कपूर को रखेगा ढूंढ के, तेरा टकला पे मारेंगे ओढ़ के, तुमको सोना भी कहेंगे, तुमको जान भी कहेंगे, तुमको रानी भी कहेंगे, तुमको शान भी कहेंगे, तुमको भी कहेंगे, के कहेंगे सोना मेरी जान हो क्या, बनारस की हो, मीठा पान हो क्या, गोवा तुमको तुमको
কি এই তো বলবীর সিং যাচ্ছে, যা দেখ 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 কে আছে, দেখ দেখ।
না উঠে খালি বাজার নাকি
वीजा लगाएंगे,
আমার বন্ধুকে দেখে ওরা পালিয়ে গেল, কি যেন একটা ছিল।
না কোনো তো না কে রে।
तो हे गाइस, आपको सॉन्ग कैसा लगा? अगर अच्छा लगा तो लाइक करो, शेयर करो और।
ভূত বিলে দেখিল কুকুরে আইলে দিতে মিরেন।
তো গাইস ওর ডগ ছিল, কোনো ভূত ছিল না, একটি ডগ ছিল,
হ্যাঁ ডগের বদল ভূত তো হইতে পারে।
কোনো ঠিক নেই।
পাঁচ পাকে দেখি।
নাচো নাচো নাচো, ও ডিস্কো নাচো,
ও টাঙ্গে টাঙ্গে করি
টেঙ্গে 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 নাচো রে। তো গাইস আপনাকে বলা হয় নাই, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, আর যদি অন্যটা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আমাদের জয়েন হয়ে থাকো। গাইস আমরা ভালো ডান্স দেখলাম, খুব ভালো লাগলো। তো এখনো বাকিরা আসেনি, বাকিরা আসবে। গাইস এখানে একটু না প্রবলেম হয়ে গেছে যে আমাদের মেশিন আছে ওটা এখন চলছে না, লাইনই পাচ্ছে না। তো ঠিক করছে আমার বন্ধুরা, দেখি ভাই পেলো পেলো লাইন পেলো।
আরে এখনো পেলো না,
থাম থাম থাম, আমি একবার খুলি। থামিস,
গরম হয়েছে এরা,
গরম হয়েছে, গরম করে ওই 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 হাত দিস না, হাত দিস নি, হাত দিস নি, হাত দিস নি।
ঠান্ডার জন্য মাল
আরে তো কোনো ইয়ে নাই রে।
না ফির বাজার দিয়ে না ভুল হচ্ছি না,
এ বুড়াই বাজে দি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু অনেক কিন্তু প্রবলেম হয়ে গেছে এই ড্যাগের। এই ড্যাগটা এই ড্যাগটা যে আছে আমরা দেখতে পাচ্ছি, এই ড্যাগটা যে এই ড্যাগটা অনেকটা পুরনো, তাই এরাকে ড্যাগটা ঠকিয়েছে, ঠকিয়ে এই ড্যাগটা দিচ্ছে। আমরা আরো একটা জিনিস দেখতে যাচ্ছি,
এই যে একটা ভালো না
আর তার সাথে এই মিক্সারটা, এই মেশিনটা একটুও ভালো নয়, একটু পর পর নষ্ট হয়।
লাইন পাই না না।
হ্যাঁ, লাইনটা পায় না, একটু এগে মেকার এসে গেল, কিন্তু কিছু করলো, কিছু করতে পারলো না।
আসতে আসি নাই।
এবার কি আছে গেলে
আস্তে আস্তে, আরে আস্তে আস্তে
এলো এলো।
এখনই গাইস, এখনই
আস্তে।
তো গাইজ এসে গেছে, তো
গাইস চলে এসলো, আমরা দেখতে
ও ঝাড়ে গায়ে চলে লাগাবো
গাইজ এসে গেছে, এখন আমরা ডিজে
পাচ্ছি
গান।
বাজাবো।
এখনই চললো, এখনই গেল।
আরে নিভে গেছিল।
হুম,
বাজাও রে।
এখানে হচ্ছে যে সং লাগা, টি শুনি।
কারেন্ট হ্যাঁ
তো গাইস লাগাচ্ছে একটা, যেটা মনে ওটা লাগা, এটা লাগা, হ্যাঁ ওকে গাইজ এসে গেছে।
জোড়া ওখান। ভালো নয়।
ও ভাই গাইস, আমাদের মেকার খুব ভালো মেকার, লাইন পেয়ে গেছে। ও ওখানে কিছু দিতে হতো না,
হ্যাঁ
ঠিক আছে।
ওই আরো বারবার কমে যায়।
ইনি হলেন আমার ডিজে আলোক। যেখানে কালেকশন স্টার্ট হয়ে গেছে, চাল ডাল আনছে। দেখ দেখ গোস্ত, এই যে আমার বন্ধু, দেখি ও এখানে কত টাকা গোস্ত?
কি হলো? সভাপতি চান একশো দেড়শো টাকার সমান মাল।
একশো, দেড়শো। আচ্ছা এসব তো ঠিক আছে, কিন্তু এ দুটো কি তোমার নানার?
এটা কত? এটা কত? ওই দুটো আমার।
তো গাইস আমি এখন বাজাবো আমার সং, আমি বাজাবো। বন্ধু কিছু করে ডান্স করছিল, তো সরমে যে
গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি সাইকেল চালাবো। এই যে আমার সাইকেলটা,
আমার বন্ধু এখন সাইকেল চালাবে,
এই দেখো গাইস, এটা রাত, এই রাতে আমরা কিন্তু এই সাইকেলটা
এই রাতে সাইকেল চালাবে। হচ্ছে না ভিডিওটি, তবুও খুব ভালো দেখা যাচ্ছে। ও যে আমার বন্ধু যে এখানে, ও
চালাচ্ছিলাম। ওই আশপাশের ব্রেকটা খুব ঠিক, তাই আমি এই সাইকেলটাকে আমি দশের মধ্যে পাঁচ দিতে চাই, কারণ এই সাইকেলটা এক পাক ঘুরে দেখলাম, এই সাইকেলটার এক পাকের ব্রেকটা টানলে মানে মানুষ এক পাক ঘুরে যেতে পারে।
এই, তুমি এখানে কি করতে এসছো? আর এসব কি ড্রেস আপ পরে এসছো? এইসব সাইকেল তুমি যোগ্য না। এটুকু সেন্স নেই তোমার? কি বলছো তুমি এসব? শাট আপ, এখান থেকে বেরিয়ে যাও।
আসো আরেকটা সাইকেল ট্রাই করি আমরা। এটা হচ্ছে আমাদের সাইকেল।
এটা আমাদের সরকারি সাইকেল, যেটা সাইকেল নয় বাইক বলা যায়।
আমরা ঘর থেকে
এলো তো গাইস, এটা আমার বন্ধু, সব সময় আমার যে কাটা জায়গায় নবন দেয়।
তো গাইস আমরা এই সাইকেলটা চালাবো আসলাম।
লবণ দিয়ে গাড় মেরে দেই।
এই সাইকেলের থেকে এই সাইকেল অনেক ভালো আছে। আমি ওকে দশের মধ্যে পাঁচ দিয়েছি, ওকে দশের মধ্যে আট দেবো, কারণ এর ব্রেকটা অনেক ভালো।
তাহলে তাহলে তো এটা হলো আমাদের স্প্লেন্ডার, এ হলো যে আমাদের তাহলে কাওয়াসাকি নিনজা স্টুয়ার
আর এর ব্রেকটা, হ্যাঁ জিনিসটা, হ্যাঁ জিনিসটা জিনিসটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জেডএক্স ট্রেনার। আচ্ছা খুব ভালো, যেটা নয় ওটা দিলে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা পিকনিকও খাচ্ছি। এই দুটো ড্যাগ দিচ্ছে, তার সাথে এই লাইটটা।
এটা ডান্স কর, ডান্স করো यार।
আমি ড্যাশ করতে পারি না।
বাপের খেতে পারে। আমার বন্ধুরা হাড়ি বাড়ি যা ছিল সব আনলো। আমার আন্দনি এটা খুব আন্দনি জানে, আন্দনি জেনে জেনে।
বন্ধ
তো গাইজ আমার এই বন্ধু, এই বন্ধুর ছাড়া আর এই পিকনিক হতো না।
বারো তো তাই করে
হাড়ি বাড়ি এনেছে।
ওই চল, ভিডিওটা পুরো
তবে আমাদের মিনাল,
এ পানটা হয় না রে।
হরর বানাই।
আচ্ছা ঠিক আছে।
इहे खाली लागे हमरा, अरे अच्छा रे अच्छा रे अच्छा रे, अगिला से सुना তোর পাছারে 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 দেখি তনি তোর পাছারে পাছারে পাছারে।
বসে রে বস।
न्यूज में नाम आता हर वीक, फिर भी जहां से गुजरूं हर बदनाम पे। मर के दिखा <laughs> रहने दे, मुंह बंद रख, आंखें जो कहती है कहने दे, बहुत रुकी है आज तू पानी बन के खुद को बहने दे। Hey.
Guys এখানে হয়ে গেছে আমাদের সব কমপ্লিট।
তো গাইস আমাদের পিকনিক।
এই যে খাইতে সবাই বসে গেছে,
Hi guys, ভিডিও করা চালু করে দিছে। আমরা বিজ্ঞানী জানেন।
সাউন্ড হলো অলরেডি, থালি দেওয়া হয়ে গেছে
পিকনিকের কথা মন কি বাকি দেখিনি।
গাইস, ভাতও দেওয়া হয়ে গেছে।
গাইস দেখো খাতির পাটা।
তো গাইস আমার এখানে খাওয়া শেষ, এরা এখনো খাচ্ছে।
একটু বেশি খাচ্ছে যে।
দুধলি আর পেতনি মাছের তো আগত খাওয়াই হয়।
বেশি এ মোটা খেতে খেতে মোটা হচ্ছিস রে।
আরে জ্যাকেটটা আমার মোটা।
ওই বুকা চুদার ইউটিউবার এরা গার মে।
তো গাইস আমাদের এখানে আমার তো খাওয়া হলো, এরা খাবে আর কিছু একটু কাজ করে বাড়ি যাবো। থাকবো না, এরা থাকবে, আবার বাড়ি চলে যাবো। আমাদের এটা লাস্ট ব্লগ, মানে লাস্ট ক্লিপ, এবারে আমার শেষ, এবার আমরা চলে যাব বাড়িতে।
তো গাইস এ যাচ্ছে, আমরা এখানে থাকবো। আর গান আমার।
তো গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি। তো আপনাকে ভিডিওটা কেমন লেগেছে লাইক আর করে দিও, আর যারা যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও, কেমন লেগেছে এটাও বলে দিও কমেন্টে। ঠিক আছে, দেখা হবে পরবর্তীকালে, গুড বাই।